নতুন আরেকটি দিনে নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নারকেলের পুডিং। এই পুডিংটা খেতে অসাধারণ হয়ে থাকে। চলুন তাহলে আজকের পুডিংয়ের রেসিপিটা দেখে আসি। এখানে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটা প্রথমেই ভেঙে নিব। নারকেলটা ভেঙে নিয়েছি, এবার কুড়িয়ে নিব। দেখুন আমি সবটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন নারকেলের ভিতর দিয়ে দিব 1 কাপ জল। নারকেলটা হাত দিয়ে ভালো করে চটকে নিব। দেখুন নারকেল থেকে নারকেলের দুধটা বেরিয়ে আসছে। এবার এভাবে চেপে নারকেলগুলো উঠিয়ে নিব। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের উপর দিয়ে দিব একটা চাকনি। নারকেলের দুধ আমি এখন চাকনির ভিতর দিয়ে দিব। দেখুন আমি খুব সহজেই নারকেলের দুধ বের করে নিয়েছি। নারকেল থেকে আমি সব দুধ বের করে নিয়েছি। এখন দুধের ভিতর দিয়ে দিব 1 কাপ চিনি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করছি। এবার এখানে আমি 1 চামচ আগার আগার পাউডার নিয়েছি, সামান্য জল দিয়ে গুলে নিব। এবার নারকেলের দুধের সাথে মিশিয়ে দিব।
এবার কড়াইটা চুলাতে বসিয়ে দিব। এবার নারকেলের দুধটা জাল করে ঘন করে নিব। দুধটা আমি 5 মিনিট জাল করে নিয়েছি, দেখুন ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এদিকে আমি একটি বাটির ভিতর তেল ব্রাশ করে নিয়েছি। এখন মিশ্রণটা বাটির ভিতর ঢেলে দিব। এবার মিশ্রণটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব। দেখুন 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। দেখুন পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার পুডিংটা আমি পরিবেশন করে নিব। দেখুন পুডিংটা আমি পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজার নারকেলের পুডিং। আপনারাও নারকেলের দুধ দিয়ে এভাবে পুডিং তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।